ভিডিওটা পুরো দেখেন, তারপর বুঝতে পারবেন। মানে কল্পনা করা যায় না যে একটা সাধারণ মানুষ মসজিদে ঢুকে সে যে এই কাজটা করবে। খুব স্বাভাবিকভাবে সে নামাজ পড়তেছে, বোঝা যাচ্ছে তার পাশে একজন মানুষ আছে। আমি আসলে ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব। যেমন এই যে লোকটা শুয়ে আছে, মসজিদের বারান্দা হয়তো একটু রেস্ট করা যায়, তবে মসজিদের ভিতরে শোয়াটা অ্যাকচুয়ালি ঠিক না। তো উনি তো শুয়ে আছে মসজিদের ভিতরে, এটা তো একটা অন্যায় কাজ করতেছে। হ্যাঁ, এটা বলে কি বলবো, এটা তো আমাদের দেশে একটা কালচার হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি একটা দেশে থাকি, আমি গালফে আছি। এসব দেশে তো মসজিদের নামাজের আধা ঘন্টা 5 মিনিট পরে মসজিদের তালাই বন্ধ করে দেয়। ঘুমানোর সুযোগ তো বহুত বড় সাবজেক্ট, এখানে ঘুমানোর কোনো সুযোগ নাই। ভিডিওটা যখন আমার সামনে পড়লো তখন আমি বুঝে উঠতে পারিনি যে আসলে সমস্যাটা কোন জায়গায়। সবসময় সতর্ক থাকবেন, রাস্তাঘাটে যেভাবে চলেন না কেন, বাড়ি গাড়ি যেভাবে যেভাবে থাকেন না, যে বাড়ি থাকেন বাইরের যে দরজাগুলা জানালাগুলা ভালো করে বন্ধ করে সবসময় ঘুমাইবেন সবাই। রাস্তাঘাটে চলার সময় সবাই আপনার পকেট বলেন, আপনার ব্যাগ বলেন, গাড়ি বলেন, আপনার মাইন্ড বলেন, সব কিছু ক্লিয়ার রেখে আপনি চলাফেরা করবেন। তাহলে আপনার কী হইব, আপনার জিনিসপত্র খুব কম হারাইব, আর আপনি ডাকাতের হাত থেকে বাঁচতে পারবেন খুব সহজে, চোরের হাত থেকে বাঁচতে পারবেন, নিজেকে নিজে আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি অবাক হয়ে গেছি এই কারবার দেখে যে মসজিদের ভিতরে নামাজ পড়ে, নামাজের ভান ধরে নামাজ পড়ে চুরি করে এখান থেকে বের হয়ে যাওয়াটা যে কি একটা ওনার কাছে ইজি মনে হয়েছে। আসলে বিষয়টা অত ইজি না, ওরা অনেক বড় একটা পাপ করছে, একদম নামাজের ভান করে আল্লাহর সাথে মস্করা করছে। দেখেন দেখেন কিভাবে মোবাইলটা হাতে নিতেছে। মোবাইলটা নেওয়া শেষ, এখন সে সালামও ফিরাবো না, এইভাবে চলে যাবে এদিক দিয়ে তাকিয়া। আসল কথা হচ্ছে তার মূল কথা হচ্ছে এখানে সে আসছে চুরির নিয়ত করে, চুরি করব তারপরে চলে যাবো আর কি। তো এইভাবে আমার একটা মোবাইল চুরি হয়েছে আজ থেকে 10 বছর আগে। হ্যাঁ, 9-10 বছর আগে আমার এরকম একটা মোবাইল চুরি হয়েছে। আমি আমার ছোটো বোনের নিয়ে গেছিলাম হসপিটালে, ওনার বাচ্চা অসুস্থ ছিল, আইসিইউর ভিতরে ছিল। তো আমি এভাবে বারান্দা শোয়া ছিলাম, যাক এটা তো মসজিদ ছিল, আমি হসপিটালে বারান্দায় শোয়া ছিলাম, অনেক মানুষ শোয়া ছিল, আমি একা না। তো এখন লোকটা জিজ্ঞেস করবো আর কি, যে পাশের লোকটাকে যে আমার মোবাইলটা তো এখানে ছিল, মোবাইলটা দেখতেছি না। তো উনি তো আর বলতে পারে না। তো যাই হোক, ভাগ্য ভালো, পাশের লোকটা বেঁচে গেছে সিসিটিভি ক্যামেরার জন্য আমার মনে হয়, আর নইলে এই লোকটা ওই লোকটারে পাশাতো যে তুই আমার মোবাইল নিছিস। মোবাইলটা বুকের উপরে রেখে আমি শুয়ে গেছিলাম, বাস টোটাল মিলিয়া কত 2-4 মিনিটের মতন আমি শোয়া ছিলাম। ওইটা দেখে আমার মোবাইলটা নেই, মোবাইলটা নিয়ে গেছে গা।
তো এই আমাদের দেশের কিছু মানুষ এগুলা করে খায়, জানি না আল্লাহ তাদেরকে হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, সব কিছু ঠিকঠাক তাদেরকে দিছে, দেওয়ার পরও তারা যে কাজগুলা কেন করে আল্লাহ ভালো জানেন। তারা চাইলেও কিন্তু কাজ করে খাইতে পারে। তো আমার মনে হয় চুরি করাটা খুব সহজ মনে হয়, আর কোনো কষ্টের কাজ না, এই জন্য তারা এই কাজগুলো করে। তবে আবার ধরা খেলে মাইরও খায়। তো দর্শক, আপনাদেরকে সবচেয়ে মূল যে কথাটা আমি বলতে চাই, সবসময় সচেতন থাকবেন আর নিজের সেফটির ভিতরে।